আসসালামু আলাইকুম, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে অসাধারণ সামার ফ্রেন্ডলি টি শার্ট নিয়ে আসছি, 5টা কালারের গুচি ব্র্যান্ডের। এখন যেহেতু বাইরে খুব হট হট ওয়েদার চলতেছে, তো আমরা প্ল্যানিং করলাম যে এখন টি শার্টগুলোর হয়তো একটু বেশি যাবে, তো তারই ধারাবাহিকতায় আমরা আজকেও টি শার্ট নিয়ে আসছি। 5টা কালারের টি শার্ট, আপনার একে একে কালারগুলো দেখাই দিব। এ হচ্ছে আমাদের আজকের ফার্স্ট কালার। কালারটা আশা করি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আপনার ডিপ পেস্ট কালার। হ্যাঁ, ডিপ পেস্ট কালার। কালারটার ভিতরে আমরা একটা হাই ডেন্সিটি প্রিন্ট করেছি, আশা করি প্রিন্টটা দেখতে পাচ্ছেন। তো আমরা যদি আপনাদেরকে এই একটু ডিটেলস এটা নিয়ে কোয়ালিটি নিয়ে কথা বলি, কোয়ালিটি আসলে আমাদের বলার কিছু নাই, আমরা রেগুলার তো কোয়ালিটি দিচ্ছি, আমাদের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আশা করি আমাদের কোয়ালিটি নিয়ে আপনাদের একটা ধারণা হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, যদি এটা বলি, দেখেন এই যে আমরা একটা রিপ লাগাইছি, এটা হচ্ছে কি আপনার গলার রিপ, দেন কতটা স্মুথভাবে রিপটা পড়ে আছে। তো আজকের এই ছিল আমাদের প্রথম কালার। এখন আপনাদেরকে আমরা সেকেন্ড কালার দেখাবো। সেকেন্ড কালারটা ভাই আরও মারাত্মক লেভেলের ভালো। এটা হচ্ছে কি আপনার বোতল গ্রিনের ভিতরে আজকের সেকেন্ড কালার। দেখেন বোতল গ্রিনের ভিতরে কিন্তু আমরা সাদা দিয়ে আপনার এই হাই ডেন্সিটি প্রিন্টটা করেছি। আমি যদি প্রিন্ট নিয়ে একটু কথা বলি, প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফুটে আছে। আর এটা এমন একটা প্রিন্ট, এটা সুপার হাই ডেন্সিটি প্রিন্ট, যদি আপনি হাত দেন হাতে বাঁধবে, হাতে বাঁধবে, এতটা প্রিমিয়াম একটা প্রিন্ট হইতে পারে, এটা আপনি না দেখলে আসলে বুঝবেন না। এ হচ্ছে আমাদের আজকে সেকেন্ড কালার। আপনাদেরকে আমরা এখন থার্ড কালার দেখাবো। থার্ড কালারটা ভাই হচ্ছে লাইট পেস, লাইট আকাশি কালারের ভিতর, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকের আমাদের 3 নম্বর কালার। এ হচ্ছে আমাদের 3 নম্বর কালার গেল। এখন আপনাদেরকে আমরা 4 নম্বর কালার দেখাবো। এ হচ্ছে আমাদের আজকের 4 নম্বর কালার। কালারটা ব্ল্যাক। ব্ল্যাক বলতে কি, মানে ব্ল্যাকের ভিতরে অনেক ধরনের ব্ল্যাক হয়। আপনার যদি কুচকুচা ব্ল্যাক না হয় তাহলে এটা আপনার ডিসপ্লে তো ভালো আসবে না, প্লাস আপনি যে এক পিস মাল আমাদের ক্লায়েন্ট নিয়ে পড়বে তাকেও ভালো লাগবে না দেখতে। তো আমরা ওইভাবে ব্ল্যাকটা নেওয়া ট্রাই করছি। আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার হচ্ছে রেড। ভাই এই কালারটা এখন পর্যন্ত আমাদের মোস্ট টপ সেলিং একটা কালার এই হচ্ছে এটা। এটা আসলে রেড কালার মতো হয়তো ফোনে দেখা যাচ্ছে, কিন্তু এটা রেড মেরুনের ভিতরে। তো এই একটা কালার আপনার পুরো আপনার যে আমাদের যে প্যাকেজটা ছিল আজকে সম্পূর্ণ প্যাকেজে এটা একটা ভালো একটা ফিল এনেছে এবং ভালো একটা কন্ট্রিবিউট করেছে কালারটা। তো এই ছিল আজকে আমাদের 5টা কালার দেখাই দিলাম। এখন যারা এটা হোলসেল নিতে চান আশা করি দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট আমাদের কাছে এমনিতেই অল্প থাকে। আর এটার যে প্রসেস হচ্ছে আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 40 পিস। আমাদের এটা সাইজ হচ্ছে এম থেকে এক্সেল পর্যন্ত, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, রেশিও হচ্ছে 3 3 3 1। প্রতি কালারে 10 পিসের বান্ডিল থাকবে। আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 40 পিস। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আর হচ্ছে আমাদের মেসেজ করুন। এখন এটা আমাদের ভিডিও আজকে শেষ হলো। আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা স্টুডেন্ট ভাইয়াদের নিয়ে আমরা কিছু প্ল্যানিং করতেছি। তো প্ল্যানিংগুলো এখনও আমাদের প্ল্যানিংয়ে আমরা এই এখনও আমরা ট্রাই আমাদের প্ল্যানিংগুলো আমরা প্রপার করতেছি। আশা করতেছি আপনাদের জন্য আমরা সামনে খুব ভালো কিছু নিয়ে আসবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের জন্য আমরা ভালো ভালো অফার নিয়ে আসবো এবং আপনাদের কিভাবে উদ্যোক্তা তৈরি করা যায় সেটার জন্য আমাদের যতটুক সামর্থ্য আছে আমরা আপনাদের জন্য ঢেলে দিব ইনশাআল্লাহ। পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।